আসসালামু আলাইকুম। আশা করি আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। হ্যালো গেছিলাম একটা চ্যানেল, প্রতিদিনের মতো নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার Asma kitchen and Vlog-এ সবাইকে welcome জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। বন্ধুরা দেখো, মুষলধারে বৃষ্টি হচ্ছে, একটু একটু যখনই থেমে যাচ্ছে তখন আমি একটু বেরিয়ে বেরিয়ে ভিডিওগুলো করে নিলাম। আজকে ভিডিওতে থাকছে অনেক কিছু, দেখতে হলে পুরো ভিডিওটা ওয়াচ করে দেবে। আজকে সকালে একটু ডিম টোস্ট বানানো হলো, চাটা আগে খাওয়া হয়ে গেছে, এখন ডিম টোস্টটা খেয়ে একটু একটু করে ভিডিও শ্যুট করে নিচ্ছি আর সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। শুরুতে একটা লাইক দেবে, একেবারে স্কিপ করবে না, ফুল ভিডিওটা ওয়াচ করে দেবে। বন্ধুরা অনেক কষ্ট করে একটা ভিডিও বানাতে হয়, সেই ভিডিও দেখে তোমরা যদি সুন্দর সুন্দর কমেন্ট করো তাহলে কিন্তু ভিডিও করার আগ্রহ অনেক বেড়ে যায়, আর এই ভিডিও বানাতে গেলে কিন্তু অনেকটাই আমাদের খাটুনি হয়ে যায়। যারা এই ভিডিও বানাও তারা কিন্তু অবশ্যই জানো। তাহলে নাস্তাটা খেয়ে এখন আমি একটু আমাদের বাড়ির পিছন সাইডে যাচ্ছি, সেটা তোমরা দেখতে থাকো। আমাদের পুকুর পাড়টাতে এত এত গাছ জন্ম নিয়েছে, সব আগাছা, এত মানে জঙ্গল হয়ে গেছে, ওখানে আর যাওয়ার উপায় নেই। আর বিশেষ করে প্রচুর প্রচুর জোক আছে ওখানে, এত প্যাকেট প্যাকেট লবণ ছড়িয়ে দিচ্ছি আর জোকগুলো কিন্তু ওখানেই থাকছে না, বাড়ির ভেতরেও চলে আসছে। এত আগাম বর্ষা চলে এলো, আমরা আর কিছু পরিপাটি করতে পারিনি। ও সাইডে কিন্তু পিছন সাইডে অনেকগুলো জ্বালানি ছিল, সবগুলোই আমার বৃষ্টিতে ভিজে ভিজে নষ্ট হয়ে যাচ্ছে। মাধবীলতা ফুলগুলো কি সুন্দর লাগছে, দু তিনটা আছে এই গাছ, ছাদের উপরেও আছে নিচেতেও আছে। এই গাছগুলোই এখন সুন্দর ফুল দিচ্ছে, এই জন্য একটা নিচে নামিয়ে এনে রেখেছি। আর এখানে কিন্তু লঙ্কা গাছ আছে, ফুল গাছের মধ্যে অনেক অনেক বড় হয়ে গেছে। এখন কিন্তু ফুল লঙ্কা কিছুই দিচ্ছে না, কিছুদিন আগে অনেকটাই লঙ্কা হয়ে গেছে, এখন শুধুমাত্র সুন্দর করে বেড়ে উঠেছে। আর আমাদের বাড়ির সামনের দিকটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর ঢালাই রাস্তা দেখতেই পাচ্ছ, আর এত এত এখানে জল জমে থাকে সেটা আর বলার নয়।
এখন আমি একটু একটু এগিয়ে যাচ্ছি। আমাদের একেবারে বাড়ির সাইডে কতটা জলে জলাকার সেগুলো তোমাদের সঙ্গে আমি দেখাবো। চলো তাহলে। গ্রামের মধ্যে থাকা কিন্তু যতটা ভালো, আবার বর্ষার দিনে কিন্তু এতটাই খারাপ, একেবারেই ভালো লাগে না। প্রচুর জল জমে আছে, আর সাইড থেকে যে মাটি ধুয়ে ধুয়ে আসছে, প্রচুর কিন্তু কাদাও আছে। সব জলটা আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এই সাইডে চলে এলাম, এই মাঠ সাইডে। আমাদের একেবারেই বাড়ির পাশ থেকে মাঠ শুরু, এখান থেকে একেবারে যত দূর যাবে সব মাঠ আর মাঠ। সমস্ত রকমের ফসল আমাদের এখানে চাষ হয়। একেবারে গ্রাম্য আমাদের এই জায়গাটা, আর সবুজে সবুজ দেখতে খুবই ভালো লাগে। আর এখান থেকে যারা চাষ করে তাদের কাছ থেকে কিন্তু আমরা অনেক সবজি পেয়ে থাকি। যেমন আজকে একজন দিয়ে গেল অনেকটাই পাট পাতা, কিছুটা কাটাকুটি করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, আর কিছুটা এখন রান্না বানিয়ে নেব। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছিলো বন্ধুরা, সেজন্য পাট শাকটা আমি শর্টে দেখিয়ে দিয়েছি। আর এখানে এখন কাটাকুটি চলছে। এত সুন্দর কচি কচি পাট পাতা খেতে কিন্তু ভীষণ দারুণ লাগে। এটা একেবারে সিদ্ধ বানিয়ে ভর্তা বানাতে হবে। এখানে আমাদের ছোট্ট দুটো পাখি চলে এসেছে, ওরা খিচুড়ির স্কুলে পড়ে। ওদের সঙ্গে আমি গুটি গুটি পায়ে কিন্তু একটু একটু করে এগোচ্ছি। আমি এখন যাব সারামণিদের বাড়ি, যেহেতু সারামণি বাড়িতে নেই, তবু একটু দরকার আছে, এজন্য আমি হাঁটছি। দেখো আমাদের বাড়ির সামনে কত সুন্দর জল জমে আছে। আমাদের বাড়ি থেকে 2 মিনিট আমাদের পুরনো বাড়ি, আমি সেখানে যাচ্ছি। আগে আমরা এখানে থাকতাম, এখন তো বাড়ি করে এখানে চলে এসেছি। এই গাছটাতে কতগুলি পেঁপে ধরেছে দেখো বন্ধুরা, আর এখান থেকে কিন্তু অনেকগুলোও খাওয়া হয়ে গেছে। যখনই দরকার পড়ে এখান থেকে নিয়ে যায়।
চলে এলাম আমি আমাদের পুরনো বাড়ি।
আচ্ছা, ওই।
এখানে আমার এক যা রান্না বান্না করছে, একটু শ্যুট করে নিলাম। এখান থেকে আমি সারামণির আম্মুর সঙ্গে একটু দরকার ছিল, কথা বলে নিলাম। ওদের বাড়িতে পুরো যেতে হয়নি, এদের বারান্দা থেকে কথা বলে নিলাম। আর একটু একটু করে আমি ভিডিওটা করে নিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে চলে আসার পর কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে, এই জন্য আমি বার হতে পারিনি। কিছুক্ষণ পর আমি বাড়িতে এলাম, এসে ঝটপট আমি রান্না বানিয়ে নিলাম। সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, একেবারে খাওয়ার সময় দেখা হয়ে যাবে। পাট শাক ভাপিয়ে নিয়ে কিন্তু এখানে আমার ভর্তা বানানো হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছিলো। এই রেসিপিটা আমি শর্ট ভিডিওতে আমি দিয়ে দিচ্ছি, দেখে নিও আমি কিভাবে বানিয়েছি। প্রথমে শাকগুলোকে আমি সিদ্ধ বানিয়ে নিয়েছিলাম, তারপরে সেটা ছাঁকিয়ে নিয়ে আবারও কড়াইতে দিয়েছিলাম। কড়াইতে দিয়ে একটু নাড়িয়ে একটু মিষ্টি অ্যাড করেছিলাম। জলটা একেবারেই আমি শুকিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে বেড়ে নিয়ে কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে আমি ভর্তাটা মাখিয়ে নিলাম। এত এত সুন্দর মজার হয়েছিল সেটা তোমাদের বলবো কি, আমার শর্টস ভিডিওতে আসে, তোমরা দেখে নিও। এখানে আমি আলু দিয়ে একটা ছোট্ট রুই মাছের ঝোল বানিয়েছি, আবার একটু আমি এখানে পটলও বানিয়ে নিয়েছি। আলু দিয়ে রুই মাছ পটলের ঝোল করলে কিন্তু সবাই এটা পছন্দ করে না, তাই আলু দিয়ে একটা ছোট্ট ঝোল বানিয়েছি। আর শুধুমাত্র পটল দিয়ে আবারও একটা ঘন্ট বানিয়েছি। এভাবে কথা বলতে বলতে কিন্তু আমি খাওয়া শুরু করে দিলাম। হাজব্যান্ড আজকে বাড়িতে নেই, একটা কাজে বেরিয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।